তো দেখো আজকে আমি একা একাই ঘুরতে যাচ্ছি, এক মানে বর গেছে কাজে আর এখন আমি যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। রেডি হয়ে গেছি, শ্যাম্পু করে নিয়েছিলাম আজকে একটু। তো চলো কার সঙ্গে যাচ্ছি সেটাও অবশ্যই বলবো তোমাদের। তো দেখো আমরা চলে এসেছি, এই যে কাদের সঙ্গে যাচ্ছি, এই যে উঠছে সব অটোতে। কই গেল?
টোটো আমি এই ধারে টোটো।
আচ্ছা চলো মা, বলে বলে এই তো আমরা অটোতে। এইটা খোলা যাবে না, এটা খোলা যায় না, না
কেমন তুই এদিকে আমার কোলে।
সিটে না হলে হবে, তুমি কোলে আসো, আমার কোলে আসো। হ্যাঁ, ও সিটেই বসবে, কি হবে?
আমার কোলে ভাই নয়,
আগে পিছু করে বসো তাহলে। ও সিটেই বসতে হবে ওর।
ওই যে কোরমঙ্গলার মেন রাস্তা। কোরমঙ্গলা আমরা সেই ব্যানারঘাটে গেছিলাম মনে আছে, যে রাস্তা দিয়ে, সেই রাস্তার সামনে।
ছাতাটাতে তো কিছু নিয়ে আসা হলো না। ছাতা নিয়ে আসিস কেন? হ্যাঁ টাকলু, টাকলু কোথায় যাচ্ছি আমরা?
লালবাগে।
লালবাগে ঘুরতে?
হ্যাঁ।
তাই? আর বাকি বলতে আমরা গাড়িতে এখনো বসে আছি, এখনো বসে আছি না আমরা গাড়িতে,
আমরা এখনো পৌঁছাতে পারিনি,
এখনো পৌঁছাতে পারিনি আমরা।
তো আমরা মোটামুটি পার্কের কাছে চলে এসেছি। তো পার্কের ভেতরে কি খাবার আছে না আছে তো জানা নেই, তাই জন্য বাইরে থেকে একটু খাবার নেব, কারণ পাকুর তো খিদে পেয়ে যাবে। আর সত্যি কথা বলতে মানে বাচ্চা মানুষ, ওকে কষ্ট দিয়ে তো লাভ নেই। আমরা বড়রা যাই করি না কেন পার্কের মধ্যে জানি না আদৌ কোনো মানে দোকান আছে কি না, তো তাই জন্য বাইরে থেকে একটু খাবার দাবার কিনে নেওয়া মানে হচ্ছে আর কি। তো দেখো পাকু এখানে বায়না করছিল আমি এটা খাবো ওটা খাবো, তাই জন্য মানে ওর বাবার কাছে বলছিল। আর রাস্তায় দেখো আজকে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর তারপরে দেখো এখনই খাবার দাবার কেনা হয়ে গেছিলো, তো দাদা একটু ওর জন্য চিপসও নিয়ে নিচ্ছিলো পাকুর জন্য। তারপরে আমরা খাবার দাবার নিয়ে পার্কের মধ্যে যাব। এখন গিয়ে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে পার্কে এন্ট্রি করতে হবে। আর এটা কিন্তু ব্যাঙ্গালোরে অনেক বড় একটা পার্ক, এই পার্কের নাম হলো লালবাগ। তো আমি কোনোদিনও এইভাবে আসিনি, আর শুনছি নাকি এর ভেতরে অনেক কিছু দেখার আছে, তো যাই দেখছি না কেন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো ফাইনালি আমরা পার্কের মধ্যে চলে এসেছি। এই যে প্রচুর প্রচুর ভিড় ছিল আজকে, কারণ আজকে 15 আগস্ট ছিল, তো প্রচুর ভিড় ছিল, যেহেতু হলিডে না, তো প্রচুর ভিড় ছিল। তো দেখো পাকু আগে আগে যাচ্ছে, পাকু আমার হাত ধরে, আর ওর বাবা মা আছে আমাদের পেছনে, ওরাও একটু ভিডিও করছিল। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছিল।
দেখো কত ভিড়, ওরে বাপরে। পাকু আসো, বাবা মা কই? আমার উপরে না, উপরে না, নিচে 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 নিচে, দেখো উপরে উঠবে।
বাবার দিকে তাকা, এই যে দেখো তুই পড়ে না যেন যেন। একটা মন্দির আছে ওই উপরে, ওই উপরে একটা মন্দির আছে পাকু। হাঁট আগে, হাঁট আগে, হাঁট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই চল, তুই চল যা, হ্যাঁ বসবি।
তো দেখো আজকে আমি এসেছি ব্যাঙ্গালোরে খুব বড় একটা পার্কে। আমি কোনো দিনও এরকম বড় পার্ক দেখিনি, তো আজকে সত্যি ভীষণই ভালো লাগছে। তো পার্কে এসে যেটা প্রথমে দেখলাম একটা অনেক উঁচু পাহাড় আছে, তো একটু চেষ্টা করলাম পাহাড়ে উঠতে, তো একদম মাথায় উঠতে পারিনি, তাই মানে তাও যেন ভীষণ কষ্ট হয়ে গেছিলো এতটুকু মানে যতটুকু উঠতে পেরেছি। তো দেখো নিচের গেটটা দেখতে লাগছে কত ছোট। আর এখানে দেখো আমার পাকুবুড়ি,
আমার কষ্ট হয়ে গেছে? ওরে বাপরে, জুতো খুলে নিয়েছে দেখো এই যে। এ বাকু তুই দু রকমের দুটো মোজা পরেছিস?
সব হোটেল মালিয়া সেই ইউনিভার্সিটি টাওয়ার ওই দেখা যাচ্ছে, বললাম ব্রাউন কালারের বেশি দূর।
হ্যাঁ এ দেখলো, এ দেখলো।
পার্কটা না অনেকটাই বড়। তো পার্কে ঢুকে প্রথমেই আমরা এই পাহাড় দেখতে পেলাম। তো একটু পাহাড়ে উঠে ছবি না তুললে কি হয় বলো। আর দেখো পাহাড়ে উঠতে উঠতে আমাদের পাকুবুড়ির ভীষণ কষ্ট হয়ে গেছে, ও এখানে শুয়েই পড়ছিল। তো দেখো তারপরে পাহাড়ে একটু বসে রেস্ট নিয়ে তারপরে আমরা আবার পুরো পার্কটা ঘুরবো। তো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি নিজে যতটা দেখছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর এখন দেখো আমাদের পাহাড়ে ছবি তোলা হয়ে গেছে, এখন আমরা পুরো পার্কটা ঘুরবো যতটা সম্ভব হচ্ছে। আর আজকে না 15ই আগস্ট, এটা 15ই আগস্টের ভিডিও, তো একটু লেট হয়ে গেল তোমাদের দিতে। তো দেখো অনেক লোক এসেছিলো, প্রচুর লোক এসেছিলো। আর পুরো পার্কটা ঘুরছি, সেটা অন্য একটা ব্লগে আসছে, তোমরা দেখতে থাকো।